আসসালামু আলাইকুম চলে এসেছি আমাদের আউটলেটের ভাইরাল সিক্স লেয়ারের ফ্রেন্স হিসাব নিয়ে প্রিমিয়াম লেজার জর্জেট বা সিপন ফেব্রিক্সের তৈরি ডিটেলস আপনারা সবাই জানেন তিনটা লেয়ার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে ভি শেপে থাকবে আর ফ্রেন্স হিসাব তো আমরা টিউটোরিয়ালি আপনাদের দেখিয়েছি কিভাবে ওয়ার করে লুপ দিয়ে হচ্ছে আপনারা হিসাব নিকাপ করতে পারবেন কোন প্রকার পিনের ঝামেলা ছাড়া প্রাইসটাও খুবই রিজনেবল সিক্স লেয়ার এর এই ফ্রেঞ্চ ডবের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার দুশো টাকা বারোশো টাকা দিয়ে সেটটাকে টাকে করতে পারবেন এটা অর্ডার করতে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে আপনারা যোগাযোগ করবেন অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন আমি জাস্ট কালারগুলো দেখাবো আপনাদের যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আর আপনার যদি পড়তে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমাদের টিউটোরিয়াল ভিডিও রয়েছে সেটাও দেখতে পারেন দেখতে পাচ্ছেন হোয়াইটটা যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নেবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশে হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালারটা একদমই টাটকা সবুজ যেটাকে বলে খুব সুন্দর একটি কালার এটা কিন্তু অনেকের ডিমান্ড ছিল গ্রিন কালারের দেখতে পাচ্ছেন এটা আপনারা অর্ডার করতে পারেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক তিনটা লেয়ার নিকা একসাথে করবেন কোন প্রকার ব্যবহার না করে আরো একটি কালার দেখিয়ে দেখতে পাচ্ছেন স্টকে খুব কম রয়েছে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে এই কালারটা পারচেস করতে চাইলে এটা হচ্ছে নুট কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি কালার তিনটা ব্যাক প্যান্ট তিনটা সিক্স লেয়ারের ফ্রেন্স হিসাব অনলি মাত্র এক হাজার দুশো টাকায় দেখা হচ্ছে নতুন হিসাব কালেকশন নিয়ে আল্লাহ হাফেজ